দশটা বিষয়, এমন মূল মূল বিষয় ওসিয়ত করলেন। এক নম্বর, শিরিক করতে নিষেধ করলেন। সব ধরনের মানুষের ক্ষেত্রে একই হুকুম, চাই সে বাদশাহ হোক, প্রজা হোক, আমির হোক, গরিব হোক, ধনী হোক, ফকির হোক, শহরি হোক, গ্রাম্য হোক, সকল মানুষের জন্য একই হুকুম যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় এবং কেটে টুকরো টুকরো করা হয় তাও তুমি শিরিক করবে না। দুই নম্বর, নামাজ পরিত্যাগ করতে নিষেধ করেছেন, কারণ যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার জিম্মা থেকে মুক্ত হয়ে যান, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি কোনো নিরাপত্তা থাকে না। তিন নম্বর, মদ পান করতে নিষেধ করেছেন। আল্লাহ রাসূল বলেন কেন? ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, কারণ মদ হচ্ছে সব ধরনের অমঙ্গলের কারণ, কারণ সূচনাটা সেখান থেকে হয়। অবাক করা তথ্য আপনারা কল্পনাও করতে পারবেন না। এই যে পূজার মৌসুম গেছে না, এই সময় কি পরিমাণ মদ যে ভিন্ন রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশে আসে, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা বসে বসে মদ পান করে। এই হিন্দুরা তো পান করেই, হিন্দু পোলাপান তো করেই, ওদের যে বন্ধু সুলভ যাদের সাথে চলে আমাদের মুসলমানদের সন্তানরা, তারাও করে। এগুলো আমার চোখে দেখা, এখানে কোনো ভায়া নাই যে আমি শুনছি। আল্লাহ, এজন্য আমাদের বাচ্চা কার সাথে মিশে, কার সাথে চলে, আমি যে তাকে খরচ দেই, বাসার থেকে টাকা নিয়ে যায়, এই টাকা দিয়ে কি করে, এটা তদারকি করা। এই তদারকি করার ক্ষেত্রে যদি শাসন করতে হয় সেটাও করা। সামনে আসতেছে, আল্লাহ রাসূল বলেন ওয়ালা তাশরাবিল খামরা। চার নাম্বার যে ওসিয়ত করেছেন, জোর নির্দেশ দিয়েছেন যে মদ পান করো না, কেননা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, কেননা মদ পান করলে সব ধরনের অমঙ্গল, অনিষ্টতা, অনিষ্টতা, খারাপ কাজ শুরু করে দেবে। যে মদ পান করে মাতাল অবস্থায় জেনা, ব্যভিচার, জুয়া ইত্যাদি প্রত্যেকটা করার ক্ষেত্রে, এমনকি সে ওই অবস্থায় মূর্তির সামনেও নিজের ঈমানকে বিকৃত করে দেবে। চার নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন ওয়াতি ওয়ালিদাইক ওয়া ওয়ালিদাইক, আল্লাহর রাসূল বলেন তুমি তোমার মাতা পিতার আনুগত্য করো। আজকে তো মাতা পিতার পূর্ণাঙ্গ আনুগত্য করা সন্তানের সংখ্যা সীমিত। এই যে যুব সমাজ, ভালো করে শুনে রাখেন, আজকে যদি আপনি আমি মাতা পিতার আনুগত্য না করি, আগামী দিন আমার আপনার সন্তান আমার আপনাকে আনুগত্য করবে না। অথচ আল্লাহর রাসূল কতটা স্পষ্ট এবং জোর নির্দেশ দিয়েছেন, ওয়াতি ওয়ালিদাইক, দশটা যে ওসিয়ত করেছেন তার মধ্যে চতুর্থ নাম্বার, তোমার তোমরা তোমাদের পিতামাতার আনুগত্য করো। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন দুনিয়াকা ফাখরুজ লাহুমা, এমনকি তারা যদি তোমাকে দুনিয়া থেকে বের হয়ে যেতে বলে, অর্থাৎ দুনিয়ার স্বার্থ ত্যাগ করতে বলে, দুনিয়ার স্বার্থ ত্যাগ করতে বলে, আল্লাহ রাসূল বলেন তাহলেও তাদের আনুগত্য করো। মাতা পিতা যদি কোনো নির্দেশ দেয় আর সেটা যদি স্বয়ং আল্লাহ তাআলার নির্দেশের অমান্য না হয়, কারণ মাতা পিতার নির্দেশ ততক্ষণ মানা সন্তানের জন্য ওয়াজিব যখন মাতা পিতার নির্দেশের সাথে আল্লাহর নির্দেশ মোকাবেলায় না দাঁড়ায়। যদি এমনকি এরকমও নির্দেশ দেয় তুমি তোমার এই স্ত্রীকে ছেড়ে দাও, হাদিসের মধ্যে আসছে সেটাও করা। তবে যদি এই কারণে বলে, সে যদি কুফুরের মধ্যে থাকে আর সে যদি ঈমানের উপরে থাকে এই কারণে বলে, তাহলে নয়। কারণ ঈমানের কারণে আল্লাহ তাআলার হকের ক্ষেত্রে মাতা পিতার হককে প্রাধান্য দেওয়া যাবে না, কারণ তিনি হলো মাতা পিতা, তিনি হলেন রব। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, বান্দার জন্য আল্লাহ তাআলার অবাধ্যতা করে কোনো আনুগত্য নাই। আল্লাহ তাআলার অবাধ্যতা করে কোনো কি নাই। মাতা পিতা যদি এই সময় বলে জুমার নামাজ পড়তে যাওয়া যাবে না, এই নির্দেশ মানা যাবে? কথা বলেন না কেন, মানা যাবে? কিন্তু যদি এমন কোন নির্দেশ দেয় যেটার সাথে আল্লাহ তাআলার নির্দেশের কোনো সম্পর্ক নাই, সেই নির্দেশ পালন করলে আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করা হবে না, ওই নির্দেশ সন্তানের জন্য পালন করা আবশ্যক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতি ওয়ালিদাইক, তুমি তোমার পিতা পিতা মাতার আনুগত্য করো। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন দুনিয়াকা ফাখরুজ লাহুমা, এমনকি তারা যদি তোমাকে দুনিয়া থেকে বের হয়ে যেতে বলেন, অর্থাৎ দুনিয়ার স্বার্থ ত্যাগ করতে বলেন, আল্লাহর রাসূল বলেন তাহলেও তাদের আনুগত্য করো।
পাঁচ নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওসিয়ত করেছেন, ওয়ালা তুনাজিউল আমরা আহলাহু, শাসন ভার নিয়ে হকদারদের সঙ্গে বিরোধ করো না। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, রাষ্ট্রীয় মূলনীতি। শাসন ভার নিয়ে হকদারদের সাথে বিরোধপূর্ণ আচরণ করতে আল্লাহর রাসূল নিষেধ করেছেন। অর্থাৎ রাষ্ট্র ক্ষমতায় যদি কোনো শাসক থাকে আর সে যদি ওটার হকদার হয়, তাহলে তাকে হটায়া ওখানে নতুন করে শাসন ভার নেওয়ার জন্য নিষেধ করেছেন। তবে কোন কোন ক্ষেত্রে? বলে ইল্লা আন তারাও কুফরান বাওয়াহান, যদি তাদের মধ্যে কুফরি মতবাদ দেখো, কুফর দেখো, তাদের মধ্যে আল্লাহ তাআলার অবাধ্যতা দেখো। যদি কোনো কেউ শাসনভার পরিচালনা করেন আর সে যদি কার আনুগত্য করে, আল্লাহর আনুগত্য করে, ইমানের উপরে অবিচল থাকে, তাহলে তার সাথে দ্বন্দ্বে লিপ্ত হইতে কি নিষেধ করেছেন? আল্লাহ রাসূল নিষেধ করেছেন। কিন্তু যদি সে কি করে, তার মধ্যে যদি দেখো কুফরান বাওয়াহান, স্পষ্ট কুফরি দেখো, ইনদাকুম মিনাল্লাহি ফীহি বুরহানুন, আর সে যে কুফরির মতবাদের উপরে আছে, সে যে আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে আছে, আর সে যে আল্লাহ তাআলার আইনকে লঙ্ঘন করছে, আল্লাহ তাআলার বিধান দিয়ে বিচার করছে না, এটা যদি পরিলক্ষিত হয়, এটা যদি তোমরা তার মধ্যে দেখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তার সাথে বিরোধ করো, তার সাথে মোনাজা করো, তার সাথে রাজত্ব ছিনিয়ে নাও এবং তাকে ওখান থেকে পদস্খলন ঘটাও। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। এজন্য কোন শাসক যদি Islam অনুযায়ী কি করেন, রাষ্ট্র পরিচালনা করেন, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেন, তাকে হটানো অন্য কোন মুসলমানদের জন্য কি না, বৈধ না। কিন্তু যদি কোনো শাসক আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা না করে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়ন না করে, বরং প্রকাশ্যভাবে আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেখান থেকে হটিয়ে ওখানে ইনসাফপূর্ণ এবং ইসলামী অনুসরণকৃত এমন শাসককে বসানো, এটা উম্মতের জন্য দায়িত্ব এবং কর্তব্য।